Agartala কৃষ্ণনগরস্থিত ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বললেন, ভিবিজি র‍্যামজি আইন একটি ঐতিহাসিক পদক্ষেপ এবং এটি গ্রামীণ মানুষের আর্থসামাজিক উন্নয়নে সাহায্য করবে। লোকসভা এবং রাজ্যসভায় ভিবিজি র‍্যামজি বিল নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে বিরোধী রাজনৈতিক দলের মধ্যে। কিন্তু আশ্চর্যের বিষয় যে বিল পাশ হওয়ার পর বিরোধীরা বাইরেও তাই করছে, যা মানুষকে বিভ্রান্ত করছে। মহারাষ্ট্র employment guarantee act 1977-কে মাথায় রেখে এই অভিজ্ঞতা এমজিএনরেগাতে পরিণত হয়েছিল, যা গ্রামীণ কর্মসংস্থানের জন্য একটি দেশব্যাপী আইনি কাঠামো প্রদান করে, যদিও এর মধ্যে অনেক ফাঁক ছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকার একের পর এক পদক্ষেপ নিচ্ছে ও তার জন্য তিনি বলছেন যে সরকার প্রয়োজন এবং এর জন্য সহজতা নিশ্চিত করা হবে। ভিবিজি র‍্যামজি আইনের লক্ষ্য হল এমজিএনরেগাকে একটি নতুন কাঠামোর সাথে প্রতিস্থাপন করা, যার মধ্যে রয়েছে উচ্চতর কাজের গ্যারান্টি, গ্রামীণ উন্নয়নের জন্য নিবেদিত তহবিল এবং এর আগে টেকসই পরিকাঠামো তৈরির ওপর ফোকাস করা ছিল। এই নতুন কাঠামোর মধ্যে রয়েছে কর্মসংস্থানের কর্মসূচিতে কঠোর জবাবদিহিতা। এই উদ্যোগের জন্য কেন্দ্রীয় সরকার থেকে 95,000 কোটি টাকার অধিক অর্থের প্রতিশ্রুতি দিয়েছে। এই বিল গ্রামীণ কর্মসংস্থান এবং উন্নয়নের প্রতি ভারতের দৃষ্টিভঙ্গির একটি উল্লেখযোগ্য পরিবর্তনকে প্রতিফলিত করে। ভিবিজি র‍্যামজি আইন একটি ঐতিহাসিক পদক্ষেপ। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন মানুষের কথা চিন্তা করার জন্য। গ্রামীণ মানুষের আর্থসামাজিক উন্নয়নের জন্য বর্তমান বিজেপি পরিচালিত ত্রিপুরা সরকারকে কাজ করতে হবে। আগে 100 দিন ছিল রেগার কাজ, এখন 125 দিন দেওয়া হবে। আগে মজুরি প্রদানে দেরি হতো, কিন্তু এখন তা সম্ভব হবে না এবং গ্রামসভায় বিকেন্দ্রীকরণ নিশ্চিত করা হবে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, ত্রিপুরা উচ্চশিক্ষা মন্ত্রী কিশোর বর্মন সহ অন্যান্যরা। পাশাপাশি ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার 72তম জন্মদিন উদযাপন করা হয় ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কার্যালয়ে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, CRIME PRESS BENGAL news.
থাকবে, মানে গ্যাপ যেন না থাকে। তো এমজিএনরেগা, অনেকে বলবে এমজিএনরেগা শেষ, এমন না। কাজ চলতে থাকবে। পাশাপাশি আমাদের এই যে ভিবি জি রামজি, এটাও চলতে থাকবে। আস্তে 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 করে যখন সেটাকে টেক আপ করে নেবে, যাতে মানে গ্রামীণ এলাকার যারা রোজগার পাচ্ছে তাদের সমস্যা না হয়, এটা যখন এটা অ্যাক্লেমেটাইজ হবে বা সেটাকে টেক আপ করবে, তখন অটোমেটিক্যালি সেটা কিন্তু আস্তে আস্তে করে শেষ হয়ে যাবে। তো সেইভাবেই আমার মনে হয় যে এই ধরনের যে একটা ভিবি জি রামজির আইন 2025, এটা যদি বাস্তবায়িত হয়, সারা ত্রিপুরাতে না, সারা ভারতবর্ষে সেটা হবে। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যে বিকশিত ভারত 2047-এর যে টার্গেট রেখেছে, ত্রিপুরাতেও আমরা বিকশিত ত্রিপুরা 2047 আমরা টার্গেট করেছি। আর আমরা তো আর একটা ইন এডিশন আরেকটা রেখেছি, এই যে নতুন ত্রিপুরা। কালকে আমি এক জায়গায় গেলাম, আমরা বললাম মাননীয় প্রধানমন্ত্রীজি নতুন ভারত বলেছেন, আমরা বলছি নতুন ত্রিপুরা। কালকে এক জায়গায় আমাদেরই এক মানে আমাদের ট্রাইবেল লিডার বলছিলেন নতুন এডিসি। আর আজকে আমি আবার বললাম, যখন আমাদের মেয়র সাহেব ছিলেন একটা প্রোগ্রামে, যে ত্রিস্তরীয় পঞ্চায়েত থেকে আরম্ভ করে মানে আমাদের যে মিউনিসিপ্যালিটি আছে, নতুন মিউনিসিপ্যালিটি এবং নতুন ত্রিস্তরীয় পঞ্চায়েত, এই আশা রাখছি। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যে চিন্তা ভাবনা করছেন ভারতকে শ্রেষ্ঠত্ব লাভের জন্য সারা পৃথিবীর মধ্যে, সেটা এই আইনের মাধ্যমে সেটা সম্ভব হবে, সেটা আমার বিশ্বাস। সবাইকে ধন্যবাদ। আমাদের আগে কোন ডিপার্টমেন্ট কোনটা দেখবে, এটা একটু অসামঞ্জস্য ছিল। তো এর জন্য যে অ্যাকশন প্ল্যান দরকার, সেই সমস্ত এই আইনে, এই যে আইনটা তৈরি হয়েছে, গ্রাম স্তরের সকল কাজ বিকশিত ভারত জাতীয় গ্রামীণ পরিকাঠামো স্ট্যাকে সেটা অন্তর্ভুক্ত করা হবে, অর্থাৎ এই অ্যাকশন প্ল্যান এখানে অন্তর্ভুক্ত করা হবে। এর ফলে কাজের পুনরাবৃত্তি রোধ করা হবে। এক এক জায়গার মধ্যে খালি দেখা যায় খালি পুকুর খননই করছে, খালি খননই করছে, কোনো জায়গায় দেখা যাচ্ছে রাস্তা তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে। তো এতে করে কিন্তু যেহেতু এটা আইডেন্টিফাই থাকবে যে ডাবলিং হচ্ছে কিনা, ট্রিপলিং হচ্ছে কিনা, সেটা রোধ করা যাবে। এবং এতে করে বিভিন্ন বিভাগের মধ্যে বিভিন্ন যে লাইন ডিপার্টমেন্ট আছে তার মধ্যে সমন্বয় বৃদ্ধি পাবে। এবং সবচেয়ে বড় যে জিনিস আমরা আগে দেখতাম যে একজন মিডলম্যান বসে আছে, 20 জনের কাজ চারজনের নাম লিখিয়ে বাকিগুলো পকেটস্থ করেছে, আমরা দেখতাম আগে, আমরা সবাই জানেন, আপনারাও জানেন। তো সেইগুলোর জন্যই এই যে দুর্নীতি, সেগুলো কিন্তু প্রতিরোধ হবে। বপন ও কাটাই সংক্রান্ত প্রধান কৃষি কার্যক্রমের জন্য মোট 60 দিনের একটি সময়কাল নির্ধারণের ক্ষমতা দেওয়া হয়েছে। State government decision নেবে যে কখন কৃষি সময়, যাতে কৃষি সময়ের জন্য 365 ডেজ, তো 365 ডেজের মধ্যে 2 মাস আমরা সাধারণত এই বপন এবং যে কাটাই সংক্রান্ত থাকে, এটা স্টেট গভর্নমেন্ট তার অবস্থা বুঝে সেটা ডিসিশন নেবে। তখন কিন্তু সেখানে তাদেরকে কোনো কাজ দেওয়া হবে না, যাতে করে মানে এগ্রিকালচারে কোনো ডিসরাপশন না আসে।
তাহলে 365 থেকে যদি আমরা 60 মাইনাস করি, তাহলে 305 ডেজ হয়। 305 ডেজের মধ্যে আমরা এই যে 100 থেকে 125 দিন করলাম, সেই 125 দিনের কাজটা আমরা তাদের কাছে ডিস্ট্রিবিউশন আমরা করব। তো এর ফলে কিন্তু একটা প্র্যাকটিক্যাল এটা বিষয় বাস্তবায়িত হবে এবং আমার মনে হয় যে কৃষিকার্যে কোনো রকম আমাদের, কারণ আমরা সবাই জানি আমাদের জিএসডিপি বলুন, জিডিপি বলুন, কৃষি প্রধান ভারত, কৃষি প্রধান ত্রিপুরা, সেখানে কৃষিকার্যে কিন্তু প্রবলেম হবে না। প্রশাসনিক ব্যয়ের সীমা বৃদ্ধি করা হয়েছে। আগে অ্যাডমিনিস্ট্রেশনে, অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্কের জন্য খুব কম পয়সা ছিল, আগে ছিল মাত্র 6% এই যে প্রশাসনিক ব্যয়, সের থেকে বাড়িয়ে 9% করা হয়েছে। এর ফলে গ্রাউন্ডে যারা মাঠে থাকবে তাদের কিন্তু পরিষেবা অনেক, সেটা নিশ্চয়তা দেওয়া হবে এবং ক্যাপাসিটি বিল্ডিং এবং খুব ইজ মসৃণ বাস্তবায়ন সেটা সম্ভব হবে। এই যে নতুন আইন সংক্রান্ত <clears throat> শুধুমাত্র সরকারি আর অফিসিয়াল যে সাইট, সেখান থেকে কিন্তু সেটা সংগ্রহ করতে হবে। যেখান থেকে যেখানে খুশি সেখান থেকে করা যাবে না এবং তার জন্য যে তথ্য সংশ্লিষ্ট দপ্তর থেকে জানা যেতে পারে। এমজিএনরেগা এই যে চলমান যে
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।